সম্পূর্ণ বিনামূল্যে আমরা একটা কোর্স চালু করেছি, সেই কোর্সে আপনাকে স্বাগত। অনেকদিন ধরেই ইচ্ছে ছিল একটা কোর্স চালু করব, আল্লাহর অশেষ রহমতে আমরা একটা কোর্স চালু করতে পেরেছি। আমাদের কোর্সের নাম হলো WordPress with front end development. এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, WordPress with front end development এইটা আবার কি কোর্স? দেখেন, আপনারা যখন প্রফেশনাল লেভেলে কাজ করতে যাবেন, যারা শুধুমাত্র ওয়ার্ডপ্রেস পারেন তারা ওয়ার্ডপ্রেস পারলেই হবে না। এই আধুনিক যুগে আপনি যখন ক্লায়েন্টের কাজ করতে যাবেন, যখন আপনার ক্লায়েন্টের অনেক কাজ করতে যাবেন, শুধু ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ফুল প্রজেক্ট কমপ্লিট করতে পারবেন না। পাশাপাশি আপনার ফ্রন্ট এন্ড নলেজটা মাস্ট জানতে হবে। ফ্রন্ট এন্ড নলেজ না হলে আপনি ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট থাকবে সেই অনুযায়ী দেখা গেলো একটা এক্সট্রা সেকশন লাগতে পারে, এক্সট্রা স্লাইডার লাগতে পারে। ওই এক্সট্রা সেকশন আপনি থিমের মধ্যে পাবেন না বা এলিমেন্টর দিয়ে করতে পারবেন না। এই জন্য আপনাকে কী করতে হবে, ফ্রন্ট এন্ডটা ভালোভাবে শেখা জানা থাকলে ওই ফ্রন্ট এন্ডের মাধ্যমে আপনি ওয়ার্ডপ্রেসে কনভার্ট করতে পারবেন। হালকা পাতলা কোডিং জানাই লাগবে আপনাকে, যদি না জানেন তাহলে আপনি কোনো কাজই ভালোভাবে ফিনিশিং দিতে পারবেন না। যারা এই সেক্টরে আছেন অনেকদিন ধরে তারা জানেন, আর যারা বিগিনার তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই ফ্রন্ট এন্ডটা ভালোভাবে শেখেন, দেন ওয়ার্ডপ্রেস শেখেন। প্রথমে ওয়ার্ডপ্রেসটা আপাতত শুরু করেন না, কারণ আপনারা ফ্রন্ট এন্ডটা ভালো এক্সপার্ট না হতে পারলে আপনি ওয়ার্ডপ্রেসে এক্সপার্ট হতে পারবেন না। আমি দীর্ঘদিন ধরে সেক্টরে কাজ করি, আমি জানি যে আপনাদের অবশ্যই ফ্রন্ট এন্ডটা মাস্ট জানা লাগবে। এই জন্য আপনারা ফ্রন্ট এন্ডটা শেখার পর ওয়ার্ডপ্রেস শেখেন। এই জন্য ওই পরিকল্পনা করে আমরা এই কোর্সটা চালু করেছি, WordPress with front end development. যাই হোক, এখন আসি আমরা এই কোর্সে কি কি শেখাবো। আমরা আপনাদের আগেই বলছি WordPress with front end development. এই কোর্সে আমরা ওয়ার্ডপ্রেসের পাশাপাশি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট শেখাবো। আমরা প্রথমে শিখবো HTML, তারপরে শিখবো CSS, তারপরে শিখবো jQuery, তারপরে শিখবো বুটস্ট্র্যাপ, তারপরে শিখবো ওয়ার্ডপ্রেস, তারপরে শিখবো আপনার ওয়ার্ডপ্রেসের বিভিন্ন প্লাগইন, বিভিন্ন পেজ বিল্ডার, এইগুলো নিয়ে বিস্তারিত দেখব। এভাবে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমরা ক্লাসগুলো শেষ করব। আমরা দেখেন Nayon Academy তে যখন আপনি আসবেন ইউটিউব চ্যানেলে, আপনি যখন গুগলে সার্চ দেবেন Nayon Academy, আমাদের কোর্স সম্পর্কে একটু আপনাদের বিস্তারিত একটু হিন্টস দেই, তারপর আমরা বিস্তারিত ডিসকাস করব। আপনারা যখন Nayon Academy তে আসবেন, এরকম ভিডিওসে আসবেন, দেখবেন ডে 1, ডে 2, ডে 3, এভাবে আমাদের প্রত্যেকটা ভিডিও সাজানো আছে। আপনারা এখানে কিন্তু অগোছালো কিছু নাই। আপনারা বিভিন্ন প্লেলিস্টে দেখবেন, মানে আপনার কীরকম একটা অবস্থা, HTML এক জায়গায়, CSS এক জায়গায়, jQuery এক জায়গায়। মানে আমরা কিন্তু একটা প্রপার গাইডলাইন আপনাদেরকে দিয়ে সামনে আগাচ্ছি। আমরা কিন্তু একটা পর একটা, মানে যেগুলো লাগবে একটা মানুষকে ফুল ডেভেলপার হওয়ার জন্য যা যা লাগবে সেই হিসেবে আমরা আস্তে আস্তে মানে শিখে শিখে ধাপে ধাপে সামনে আগাচ্ছি। দেখেন প্লেলিস্টে যদি আপনি আসেন, প্লেলিস্টে আসার পর web design and development full course যেটা আছে, এই কোর্সটা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের কিন্তু কিছু ক্লাস আপডেট হয়েছে, কিছু ক্লাস আমাদের আপলোড হয়েছে, আমাদের ডে বাই ডে ক্লাসগুলো আপলোড হচ্ছে।
গত ক্লাসে আমরা একটা ফুল প্রজেক্ট।
দেখেন আপনি এখানে যদি আপনি দেখেন, এই যে Day 1, day 2, day 3, day 4 এইভাবে কিন্তু আমাদের ক্লাসগুলো গোছালোভাবে আপলোড হচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা প্রথম থেকে ক্লাসগুলো শুরু করবেন, day 1, day 2, day 3, day 4। আসলে আমরা বিনামূল্যে কোর্সটা চালু করেছি, তো এই জন্য কোর্সটাতে অনেকে ভ্যালু দিচ্ছে না বা তারা বুঝতে পারতেছে না এই কোর্সটা কে নিচ্ছে বা আপনার কি শিখাবে, এই জিনিসগুলো তারা বুঝতে পারতেছে না। এই জন্য কোর্সটাতে দেখা গেল মানুষ মানে মানে ভিউ কম হচ্ছে বা মানুষ কম অ্যাটেন্ড করতেছে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ক্লাস শুরু করেন না করেন, কোর্স করেন না করেন, সমস্যা নাই। আপনি জাস্ট এই প্লে লিস্টে আসবেন, প্লে লিস্টে আসার পর web design and development full course এখানে আসবেন। আবার ভিডিওতে যদি আসেন তাহলে দেখতে পারবেন, আপনারা যদি ভিডিওতে আসেন তাহলে দেখতে পারবেন কোর্সগুলো কত গোছালোভাবে দেওয়া আছে। দেখেন ডে 1, পুরাতন ভিডিওগুলো দেখার দরকার নাই, এই ভিডিওগুলো সামনে আমরা রিমুভ করে দেবো। ডে 1, ডে 2 এই ভিডিওগুলো থেকে শুরু করবেন। দেখেন আমরা কত গোছালোভাবে একটা কোর্সে যা যা লাগে আমরা ওইভাবে সামনে আপনাদের তৈরি করতেছি আর কি, ওইভাবে ভিডিওগুলো দিয়ে আপনাদের তৈরি করতেছি। যাই হোক, আপনারা কি করবেন, আপনারা কোর্সটা না করলেও সমস্যা নাই। প্রথমে আপনারা ডে 1, ডে 2 এই ভিডিওগুলো দেখেন, আস্তে আস্তে দেখেন, শেখেন, বোঝেন। আপনাদের যদি কঠিন লাগে, প্রথম একটা জিনিস কঠিন লাগবে, এটা স্বাভাবিক বিষয়। আমি যখন শিখছি আমাকেও কঠিন লাগছে, যারা এখন এক্সপার্ট তাদেরও কঠিন লাগছে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে কঠিন লাগবে স্বাভাবিক, আস্তে আস্তে প্র্যাকটিস করেন, আস্তে আস্তে সহজ হয়ে যাবে। আপনারা এই প্রোগ্রামিং সেক্টরটাই এমন, আপনারা যদি প্র্যাকটিস যত বেশি করবেন আপনার তত ইজি হবে আর কি সবকিছু। আপনি যদি প্র্যাকটিস না করেন আপনার কাছে কঠিন মনে হবে। এই জন্য রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে আপনি জিনিসগুলো ইজি হয়ে যাবে। আপনাদের কাছে কঠিন মনে হইতে পারে, কিন্তু কোডিং কঠিন না। আপনারা যদি প্র্যাকটিস করেন এই জিনিসগুলো সহজ হয়ে যাবে আর কি। যাই হোক, আমরা এই জিনিসগুলো আমরা আসবো বিস্তারিত, আপনারা কিভাবে এই কোর্সটা করবেন আর কি। যাই হোক, আমরা যেটা বলছি ওয়ার্ডপ্রেসের পাশাপাশি আপনাদেরকে আমরা ফ্রন্ট এন্ড এক্সপার্ট করবো। অবশ্যই ওয়ার্ডপ্রেসে এক্সপার্ট করবো, পাশাপাশি ফ্রন্ট এন্ডেও এক্সপার্ট করবো এবং সম্পূর্ণ বিনামূল্যে এই কোর্সটা আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি। এখানে কোনো প্রকার হিডেন চার্জ নাই। আমাদের কিছু ক্লাস হয়ে গেছে, দেখেন আমাদের অলরেডি দুইটা প্রজেক্ট শেষ হয়ে গেছে, সমস্যা নাই। আপনারা যারা নতুন সমস্যা নাই, এক এক করে শুরু করেন। আমাদের সব ভিডিওগুলো এখানেই থাকবে, আপনারা এখান থেকে দেখে দেখে আপনারা শুরু করতে পারেন। আর লেটেস্ট ক্লাসগুলো এভাবে ডে 17, 18, 19 এভাবে আস্তে আস্তে আপলোড হতে থাকবে। কতগুলো ক্লাস লাগবে এটা আমরা জানি না, কারণ একটা প্রপার গাইডলাইনের জন্য যা যা লাগে, একটা প্রপার কোর্সের জন্য যা যা লাগে আমরা ওইভাবে কোর্সগুলো আপলোড করব। যাই হোক, এই বিষয়গুলো আমরা পরে আসি। এখন হঠাৎ মনে প্রশ্ন আসতে পারছে কেন আপনার কাছে কোর্সগুলো করবো, এই জিনিসটা অনেকের কাছে কনফিউশন। আমিও এরকম কারো কাছে শেখার আগে তার সম্পর্কে যদি ভালোভাবে না জানি আমি তার কাছে শিখি না। এই জন্য আমরা আজকে আমার সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো। দেখেন কেন আপনারা আমার কাছে কোর্সটা করবেন। আমি 8 বছর ধরে দেশি বিদেশি কোম্পানিতে কাজ করি, থিম ফরেস্টে দীর্ঘদিন ধরে কাজ করি। থিম ফরেস্ট কি জিনিস আবার বলতে পারেন, থিম ফরেস্ট মানে আপনার এটা IT related পৃথিবীর এক নাম্বার কোম্পানি। আপনারা যারা বড় ভাই ব্রাদার আছে জিজ্ঞেস করে থাকবে, যারা IT related কাজ করে তারা জানতে পারবে যে পৃথিবীর এক নাম্বার IT related company হলো, মানে প্রোডাক্ট সেল করা কোম্পানি হলো থিম ফরেস্ট। এখানে খুব স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলো সেল করা হয়। যেমন এখানে আপনি একটা প্রোডাক্ট দিলেই অ্যাপ্রুভ হবে না। এখানে কি কি প্রোডাক্ট পাবেন, এখানে IT related সব প্রোডাক্ট পাবেন। হতে পারে সফটওয়্যার, হতে পারে অ্যাপস, হতে পারে গ্রাফিক্সের কোনো প্রোডাক্ট, হতে পারে ভিডিও এডিটিং, আর পৃথিবীর যত টেকনোলজি আছে সব ধরনের প্রোডাক্ট এখানে পাবেন। শপিফাই, এখানে প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো আপনারা টাকা দিয়ে কিনতে হয়, এগুলো ডলার দিয়ে কিনতে হয়। পৃথিবীর এক নাম্বার আপনার মার্কেট প্লেস আর কি। এটা হলো IT related market place. এখানে আমরা প্রোডাক্ট সেল করি আর কি। কি কি ধরনের প্রোডাক্ট? ওয়ার্ডপ্রেস প্রোডাক্ট হতে পারে, হতে পারে HTML product, হতে পারে রিয়াক্ট প্রোডাক্ট, হতে পারে Next.js product, হতে পারে একটা সফটওয়্যার, হতে পারে একটা অ্যাপস, হতে পারে একটা আপনার ভিডিও এডিটিং, হতে পারে গ্রাফিক্স, এরকম আসলেই দেখতে পারবেন। এখানে আমরা তো বলছি যে এখানে খুবই স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, এখানে ডিজাইনিং স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, কোডিং স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়। এই মার্কেট প্লেসে আমি 3 বছর ধরে জব করতেছি সফলতার সহিত। আমি বিভিন্ন প্রোফাইলে কাজ করে থাকি। তার মধ্যে একটা প্রোফাইল হলো থিম সার্ভিসেস। এটা আমার নিজের প্রোফাইল, মানে নিজের একটা কোম্পানি। আমি নিজে একটা আমাদের একটা টিম আছে, আমাদের নিজের একটা টিম আছে, আমরা সেভাবে আগাচ্ছি। এটা আমার পার্সোনাল প্রোফাইল, এটাতেই আর কি আমরা সব আমি ফুল টাইম সময় দেই আর কি, এখানেই মোটামুটি ফুল টাইম সময় দেই। আর পাশাপাশি আমি আরও কিছু প্রোফাইলে কাজ করি, তার নাম লারালিঙ্ক। এই প্রোফাইলেও আমি বিভিন্ন প্রজেক্ট ডেভেলপ করে থাকি প্রজেক্ট বেস হিসাবে। এখানে অনেকগুলো প্রোডাক্ট আমি ডেভেলপ করা আছে, যেমন এখানে আপনার আস্তে আস্তে জিনিসগুলো জানবেন সব, বায়ন, এরকম অনেক প্রোডাক্ট ডেভেলপ করা আছে আমার। তারপরে এই যে লিঙ্কগ্রেস, এরকম অনেক প্রোডাক্ট ডেভেলপ করা আছে, ট্রাভেল প্রো, এরকম অনেক প্রোফাইলে আমি কাজ করে থাকি সাধারণত। এখানে ওয়ার্ডপ্রেসের থিম বলেন, এই যে আমার প্রোফাইল দেখলে বুঝতে পারবেন, ওয়ার্ডপ্রেস, রিয়াক্ট, এগুলো সব প্রোডাক্ট আমি ডেভেলপ করি, রিয়াক্ট, নেক্সট.জেএস। যাই হোক, সমস্যা নাই, আপনারা বুঝতে পারছেন যে আমি মোটামুটি আমার সম্পর্কে হয়তো আপনাদের একটু ধারণা আসতেছে যে আমরা এই ধরনের প্রোডাক্টগুলো ডেভেলপ করে থাকি। আর আমি দীর্ঘদিন দেশি বিদেশি কোম্পানিতে জব করছি, আপনারা হয়তো আমার প্রোফাইল দেখলে হয়তো বুঝতে পারবেন। যখন আপনার লিঙ্কডইনে যদি আসেন 9046 প্রোফাইলে বা কামরুল হাসান 9 লিখে যদি সার্চ দেন লিঙ্কডইনে, তাহলে আপনি আমার প্রোফাইলটা বিস্তারিত দেখতে পারবেন। আমার বিস্তারিত আপনি দেখতে, আমি দীর্ঘদিন ধরে জব করি। প্রথম জব করি থিম রেজিস্টার নামে একটা কোম্পানিতে, ওই প্রোফাইলটা আমি লিঙ্কডইনে দেই নাই, ওরা থিম ফার্স্টেই কাজ করতো 2017-র দিকে। তারপরে স্টোর রিপাবলিক কোম্পানিতে জব শুরু করি, এরা freelancing company, Canadian base company. এখানে বনানীতে এনাদের অফিস ছিল, এটাও আমাদের কানাডায় ইউএস বেস কোম্পানি, তাই ইগলবট। এখানে দীর্ঘদিন জব করি। লাস্ট কোম্পানি ছিল SEO page one, senior web developer হিসেবে দীর্ঘদিন কাজ করছি। আপনারা যদি আমার বসের প্রোফাইলটা দেখতেন তাহলে বুঝতে পারতেন আমার বস কত ভালো ফ্রিল্যান্সার ছিল। যাই হোক, এই প্রোফাইলগুলোতে আমি দীর্ঘদিন ধরে জব করি, পাশাপাশি নিজে আমি একটা কোম্পানি দাঁড় করানোর, স্টার্ট আপ দাঁড় করানোর চেষ্টায় আছি, থিম সার্ভিসেস। এটা আমার পার্সোনাল কোম্পানি, আর বিভিন্ন কোম্পানিতে আমি প্রজেক্ট বেস কাজ করে থাকি। আর যেটা বললাম, আপনার দীর্ঘ 8 বছর বিদেশি বিদেশি কোম্পানিতে জব করি। যেমন লাস্ট কোম্পানি যেটা ছিল আমার আপনার এসইও পেজ ওয়ান। দেখেন এখানে আপনার আমাদের বসের প্রোফাইলে 3700 5 স্টার রেটিং। এখানে আমি দীর্ঘদিন এখানে কাজ করেছি। আবার এরকম অনেক প্রোফাইলে আপনার আপওয়ার্ক বলেন, বিভিন্ন এরকম কোম্পানিতে আমি দীর্ঘদিন কাজ করেছি। খুব কাছ থেকে দেখেছি কিভাবে ফ্রিল্যান্সিং করা হয়, কিভাবে বিড করা হয়, কিভাবে প্রজেক্টগুলো নিয়ে আসা হয়। এই জিনিসগুলো এই জন্য আপনাদের সাথে আমি খুব সহজে শেয়ার করতে পারবো কিভাবে আপনারা আপনাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন। আমাদের এই কোর্স শেষে আপনারা কেউ যদি চান দেশি কোম্পানিতে জব করবেন তাহলে জব করতে পারবেন, কেউ যদি বিদেশি কোম্পানিতে জব করতে চান সে বা সেটাও করতে পারবেন, কেউ যদি চান ফ্রিল্যান্সিং করবেন সেটাও করতে পারবেন, কারণ এই সবগুলোর এক্সপিরিয়েন্স আমার মধ্যে আছে। কেউ যদি চান প্রোডাক্ট ডেভেলপ করতে পারবেন, এখনও প্রোডাক্ট ডেভেলপ করতে পারবেন না, তবে আমরা আস্তে আস্তে শিখবেন, আমি ওইভাবে শেখাবো, সমস্যা নেই। তবে আমাদের কোর্সটা করে মানে আপনারা যেটা ইচ্ছা আপনারা সেটা করতে পারবেন। এটা কোর্সটা হবে সম্পূর্ণ বিনামূল্যে, এটা কোনো পেইড সার্ভিস না, পেইড কোর্স না। যাক, এটা কোনো পেইড কোর্স না, আপনারা আমাদের কোর্সটা সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন। এর বাইরেও আমি আমার বিভিন্ন প্লাগইন অ্যাপ্রুভ করা আছে। wordpress.org যদি আপনি যদি আসেন তাহলে দেখতে পারবেন আমি বিভিন্ন প্লাগইন ডেভেলপ করে থাকি। যাক, আশা করি আপনারা আমার স্কিল সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাইছেন, কারণ এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমাদের কোর্সের, আমার কাছে মনে হচ্ছে আমাদের এই কোর্সটা কেন মানুষ বেশি ভিউ হচ্ছে না, এই একটা কারণ মনে হচ্ছে আমার কাছে, যে হয়তো বুঝতে পারতেছে না যে কার কোর্স করতেছে বা কে কোর্সটা করাচ্ছে। এখানে নয়ন, আপনি যদি নয়ন লিখে সার্চ দেন তাহলে আপনি আমার প্লাগইনগুলো দেখতে পারবেন। এখানে আপনি যদি নয়ন 46 লিখে সার্চ দেন তাহলে হয়তো আমার প্লাগইনগুলো দেখতে পারবেন। এই যে আমার প্লাগইনগুলো দেখতে পারবেন, এই যে এগুলো আমার প্লাগইন। আমার পোর্টফোলিওতে আসলেই আপনি যদি ওয়ার্ডপ্রেস ওয়ার্জিতে এইরকম সার্চ দেন 946, তাহলে আমার ওয়ার্ডপ্রেস ওয়ার্জির যে প্রোফাইল আছে এটাতে দেখতে পারবেন। প্লাগইনসে আসবেন, এখানে প্লাগইনসে আসার পর কিছু প্লাগইন আমার অ্যাক্টিভ আছে, আরও কিছু প্লাগইন ছিল সেগুলো ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, কারণ এই প্লাগইনের অনেক মেইনটেন্যান্স করতে হয়, না হলে প্লাগইনগুলো রিমুভ করে দেয়। আমার আরও অনেকগুলো প্লাগইন ছিল, ওগুলো রিমুভ করে ফেলছে, কারণ হলো মেইনটেন্যান্স করার অভাবে। কারণ আমি এমনিতেই অনেক সময় দিয়ে ফেলছি, মানে ওখানে সময় দেওয়া যাচ্ছে না আর কি, ওয়ার্ডপ্রেস ওয়ার্জিতে ওইভাবে সময় দিতে পারতেছি না, কারণ আমার মূল ফোকাস ছিল সবসময় থিম ডেভেলপমেন্টে, এই জন্য প্লাগইন ডেভেলপমেন্টে একটু ফোকাস কম, এই জন্য আর কি আমি ওই প্লাগইন ডেভেলপমেন্টে ওই দিকে আর বেশি যাই নাই। আপাতত যার প্লাগইন অ্যাপ্রুভ করেছি এটুকুই ওই সময় যথেষ্ট ছিল। যাই হোক, মোটামুটি আমার সম্পর্কে হয়তো আপনারা হালকা ধারণা পাইছেন যে অনেকদিন ধরে থিম প্লাগইন ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, অনেক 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 জায়গায় দেশি বিদেশি কোম্পানিতে জব করছি। আবার এখন দেখেন আমার কিছু ফিক্সড ক্লায়েন্ট আছে, সেই ক্লায়েন্টের কাজ করে। যেমন ধরেন এখানে দেখেন কিছু ওয়েবসাইট পাবেন, এই রিসেন্ট একটা কাজ আসছে যে 27টা ওয়েবসাইট আপনার মোটামুটি আমাদের একটা ফিক্সড ক্লায়েন্ট, যে এই সাইনগুলো আপনার রিডিজাইন করতে হবে, এই কাজগুলো আমাদের আসছে। কিন্তু দুঃখের বিষয় হলো Nayon Academy শুরু করার মাঝেই, মানে আমরা কোর্সটা চালু করার মাঝেই ক্লায়েন্টটা আমাদের কাজ দিয়েছে। এই জন্য আসলে আমরা খুবই কষ্ট, মানে ক্লাস নেওয়া প্লাস পাশাপাশি এইগুলো করা সব মিলে আমাদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে। সব মিলে এই কোর্সগুলো আমাদের এই ক্লাস মানে ওয়েবসাইটগুলো সব আমাদের রিডিজাইন করতে হবে। আসলে অনেকগুলো ফিক্সড ক্লায়েন্ট ছিল, এখন এই Nayon Academy শুরু করার পর আসলে ওইভাবে সময় দিতে পারতেছি না ক্লায়েন্টগুলোতে, এই জন্য আর কি কিছু কিছু ক্লায়েন্ট আপাতত কাজ কমাই দিচ্ছে। যাই হোক, আপনারা এরকম বিভিন্ন সাইট এরকম রিডিজাইনের কাজ আসছে, যাই হোক এরকম এখনও কিছু কাজ করি। আশা করি আপনি আপনার এত ব্যস্ততার মাঝেও আমি আপনাদেরকে সময় দিচ্ছি, কারণ কি এত ব্যস্ততার মাঝেও আমি চাই যে সবাই আগাক, আমার সাথে সাথে সবাই আগাক। আমি চাই একটা অনেক বড় একটা কমিউনিটি তৈরি করা। সবার প্রথম আমি চাই যে সবার অনেক বড় একটা কমিউনিটি তৈরি করা, যেখানে সবাই সবাইকে হেল্প করবে, যেন সবার ক্যারিয়ার অনেক সুন্দরভাবে আগায়। এই জন্য আমরা কিন্তু একটা ফেসবুক পেজ চালু করছি, Nayon Academy স্টুডেন্ট কমিউনিটি। এই ফেসবুক পেজে আপনারা আশা করি সবাই জয়েন হয়ে যাবেন। এই Nayon Academy Facebook student community লিখে সার্চ দিলে গুগলে আপনারা পেয়ে যাবেন Nayon Academy স্টুডেন্ট কমিউনিটি। এই কমিউনিটির মাধ্যমে আমরা মানে সবাই সবাইকে হেল্প করব। এখানে দেখেন যারা অনেকে রেগুলার ক্লাস করে, এই যে রেগুলার ক্লাস করে তারা সাবমিট দিচ্ছে। রেগুলার আমরা যে ক্লাসগুলো নিই ওই ক্লাসগুলোর লিঙ্ক শেয়ার করা হয়। আমাদের যে মাঝে মাঝে প্রবলেম সলভিং ক্লাসগুলো হয় এখানে লিঙ্কগুলো শেয়ার করা হয়। যাই হোক, আপনাদেরও যারা আপনারা এই গ্রুপে জয়েন হয়নি, আপনাদের কি কি প্রবলেম হয় এই প্রবলেমগুলো এখানে লিখবেন, আমরা আশা করি সমাধান করে ফেলবো। যারা এক্সপার্ট আছে তারা সমাধান করবে, না হলে আমরা আছি। যাই হোক, কোনো না কোনোভাবে সমাধান করে ফেলবো। অনেকে ভিডিও দেয় ক্লাস শেষ করে। যাই হোক, এরকম আপনারাও রেগুলার ক্লাস করে ভিডিও সাবমিট দেবেন আশা করি। আর সবচেয়ে বড় যে জিনিসটা আমরা দেখতেছিলাম যে দেখেন এত ব্যস্ততার মাঝেও আমি আপনাদেরকে সময় দিচ্ছি শুধুমাত্র একটা মানে আপনাদেরকে ভালো একটা ক্যারিয়ারের উদ্দেশ্য। এখানে আমি কিন্তু চাইলে থিম ফরেস্টে যদি আমি আমার অনেক প্রোডাক্ট এখনও পেন্ডিংয়ে আছে, মানে এখনও আমি অনেক ডিজাইন রেডি, কিন্তু আমি প্রোডাক্টগুলোতে কাজ করতে পারতেছি না শুধুমাত্র নয়ন একাডেমিতে সময় দেওয়ার কারণে। আমি এত কিছুর মাঝেও এত স্যাক্রিফাইস করে আমি নয়ন একাডেমিটা চাচ্ছি যে নয়ন একাডেমিটা ভালোভাবে গ্রো হোক, নয়ন একাডেমিটা পুরো বাংলাদেশে ছাড়িয়ে যাক। আর Nayon Academy থেকে খুব আমার একটাই উদ্দেশ্য, খুব কোয়ালিটিপূর্ণ লার্নার তৈরি হোক, মানে খুব কোয়ালিটিপূর্ণ যেন শেখানো হয়, এই উদ্দেশ্য নিয়ে আমি মানে সামনে আগাচ্ছি। যাই হোক, এই Nayon Academy আপনার তৈরি করার কিছু উদ্দেশ্য আছে, সেটা হলো এমন একটা কমিউনিটি গড়ে তোলা যেখানে সবাই সবাইকে হেল্প করবে। সেটা আগেই বলছি যে আবার অনেকেই আছে যে শিখতে চায় কিন্তু প্রপার গাইডলাইন পায় না, কিভাবে মানে প্রপার গাইডলাইনের অভাবে সে মানে ঝরে পড়ে যায়, মানে এটা আর কি। এই জন্য আমি চাচ্ছি যে আমাদের Nayon Academy র মাধ্যমে সে সঠিক গাইডলাইন পাক এবং সে যেন ঝরে না পড়ে, সে তার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারে। এই জন্যই আমরা এই Nayon Academy টা শুরু করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা প্রপার গাইডলাইন পাচ্ছেন না তারা আমাদের Nayon Academy তে তাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা মোটামুটি যারা web design অ্যান্ড ডেভেলপমেন্ট শিখতে চান তারা এই কোর্সগুলো মানে এই ভিডিওগুলো দেখা শুরু করুন। Web design development day 1, day 2, day 3, day 4 সিরিয়ালভাবে ক্লাসগুলো দেখা শুরু করুন। অথবা প্লে লিস্টে আমি আগেই বলছি, প্লে লিস্টে যা যদি আপনারা web design অ্যান্ড ডেভেলপমেন্ট এখানে ক্লিক করেন তাহলে আপনারা এরকম সিরিয়ালভাবে কোর্সগুলো নিচ থেকে আর কি আসে আর কি, নিচ থেকে কোর্সগুলো আসে আর কি, এই ক্লাসগুলো নিচ থেকে আপনারা দেখবেন ডে 1 ডে 2।
গত ক্লাসে আমরা একটা ফুল প্রজেক্ট দেখেছি।
যারা ধরেন ভালো না লাগলেও আপনারা একটু দেখবেন ভিডিওগুলো। আমরা দেখেন বারবার মাঝে মাঝে প্রবলেম সলভিং এর ক্লাসগুলো করে থাকি, যাদের সমস্যা মনে হচ্ছে ওই ক্লাসগুলো প্রবলেম সলভিং আকারে আমরা দেই। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কোর্স করেন না করেন কোনো সমস্যা নাই, যেহেতু বিনামূল্যে কোর্স, আপনারা এই ভিডিওগুলো অন্তত দেখেন, ভিডিওগুলো অন্তত দেখেন, তাহলে কিছু আইডিয়া পাবেন। আর যদি খুবই না বোঝেন সমস্যা নাই, আমরা সামনে বুটস্ট্র্যাপ শিখবো, বুটস্ট্র্যাপ সিএসএস ফ্রেমওয়ার্ক খুব ইজিলি ওয়েবসাইট বানানো সেই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখাবো। মানে আপনাদেরকে আমরা কয়েকভাবেই দেখাবো যে মানে যে কোনো এক মানে যে কোনো একটা ওয়ে আপনাদেরকে ভালো লাগবে আর কি, ওই যে আপনাদের যে ভয় সেটা দূর হবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি আর কি। যাই হোক, আমি আশা করতেছি। তারপরে আরেকটা উদ্দেশ্য আছে Nayon Academy, যে মানুষকে শেখাইলে নিজের স্কিলটা ডেভেলপ হয় সবার আগে। এই জিনিসটা আমি মেনে চলি, এই জন্য আর কি Nayon Academy শুরু করা, যে আপনাকে শিখাইতে গেলে আমাকে আগে জানতে হবে, এই জন্য আর কি নিজের স্কিলটা বৃদ্ধি পাবে, এই জন্যই আর কি এই Nayon Academy টা শুরু করা। যাই হোক, আমরা আগে বলছি এখানে কি কি শিখবো। আমরা আগেই বলছি HTML, CSS, jQuery, Bootstrap front এন্ডের জন্য শিখবো আপাতত। ফ্রন্ট এন্ডের আরো অনেক কিছু আছে, রিয়াক্ট, নেক্সট.js জিনিসগুলো আমরা আপাতত শিখবো না। আমরা আপাতত ওয়ার্ডপ্রেসের জন্য, যেহেতু আমাদের ওয়ার্ডপ্রেস ফ্রেন্ডলি কোর্স, সেহেতু আমরা ওয়ার্ডপ্রেসকেই প্রাধান্য দিচ্ছি বেশি। ওয়ার্ডপ্রেস রিলেটেড যা যা শেখা লাগে আমরা সেই জিনিসগুলো শিখবো। যেহেতু ওয়ার্ডপ্রেস আপাতত আপনারা মানে ওয়ার্ডপ্রেস তো রিয়াক্ট দিয়ে তৈরি করা আপাতত, মানে গুটেনবার্গ দিয়ে বানানো এখন, মানে লেটেস্ট টেকনোলজিতে আমরা যদি প্রথমে রিয়াক্ট শিখতে যাই তাহলে কিন্তু অনেকেই বুঝবেন না। এই জন্য আমরা ইজি ওয়েতে আগাচ্ছি। আমরা আস্তে আস্তে রিয়াক্টগুলো পরে শিখবো, হ্যাঁ, আস্তে আস্তে পরে শিখবো। আমরা রিয়াক্ট, নেক্সট.js ওগুলো পরে দেখবো, কিন্তু আপাতত আমাদের মানে রাস্তা মানে একটা লাইনে ওঠা বা রাস্তায় ওঠার জন্য যা যা লাগে আমরা সেই জিনিসগুলো শিখবো। এই জন্য আমরা যেটা শিখবো HTML, CSS, jQuery, Bootstrap। দেখেন আমরা কিন্তু অলরেডি দুইটা প্রজেক্ট শেষ করে ফেলছি। একটা প্রজেক্ট এই যে আমরা এই প্রজেক্টটা শেষ করে ফেলছি, যারা কোর্স করেন আমাদের ক্লাস করতেছেন তারা জানেন আমরা এটা HTML, pure HTML CSS দিয়ে এই প্রজেক্টটা করে ফেলছি। আপনারা যারা আপনারা অনেকেই দেখা গেল পিওর পারেন না, এই HTML CSS pure না পারলে আসলে অনেক সমস্যা। আপনি যে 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 সেক্টরে যান না কেন, এই পিওর HTML CSS না পারার কারণে অনেক ভালো কিছু করতে পারেন না। কারণ দেখা গেল আপনি যদি বিভিন্ন সেক্টরে যান না কেন, এটা হলো মেইন ফান্ডামেন্টাল জিনিস HTML CSS, এটা আপনাকে জানতে হবে। তাহলে আপনার গ্রো, আপনার হলো আপনার স্কিল আরও ডেভেলপ হবে আর কি, আপনার স্কিলটাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন এই জিনিসগুলো শিখতে পারলে। যাই হোক, আমরা এই একটা প্রজেক্ট, আমরা অলরেডি দুইটা প্রজেক্ট শেষ করছি। এগুলি কিন্তু আমরা হাতে কলমে শিখছি সবগুলো। এই যে এরকম এই ফিগমা টু HTML দেখেন আমরা কোড করে করে জিনিসগুলো শিখছি আর কি। তারপরে দেখেন আমরা আর একটা প্রজেক্ট হোমওয়ার্ক দিছি, সেটার ফুল একটা প্রজেক্ট ছিল এজেন্সির, এটা আমরা কিন্তু এই প্রজেক্টটা আমাদের শেষ। তার মানে দেখেন আমাদের অলরেডি দুইটা প্রজেক্ট শেষ হয়ে গেল। আমরা যখন কিছুদিনের মধ্যে বুটস্ট্র্যাপ শিখবো, যে করে শিখবো, এই যে এগুলোর মধ্যে আরেকটা প্রজেক্ট শেষ করবো, তাহলে আপনি অলরেডি তিনটা প্রজেক্ট HTML CSS শেষ করলেন, তাই না? তাহলে ওয়ার্ডপ্রেস শেখার আগে তিনটা প্রজেক্ট ভালোভাবে শেষ করলেন, তার মানে আপনি ফ্রন্ট এন্ড একটা ভালো পর্যায়ে চলে গেছেন। তার মানে বাংলাদেশের যে কোনো কোম্পানিতে আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে সিভি ড্রপ করতে পারবেন, যে কোনো বিদেশি কোম্পানিতে রিমোট জব করতে পারবেন ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট, বা ফ্রিল্যান্সিং করতে পারবেন ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট হিসেবে। আপনি যদি ওয়ার্ডপ্রেস নাও শিখতে চান, এই ফ্রন্ট এন্ড শিখেও আপনি একটা কিছু করতে পারবেন। যাই হোক, এরপরে আসি ফ্রন্ট এন্ড শেখার পর কি শিখবো, ওয়ার্ডপ্রেস শিখবো। আমাদের ওয়ার্ডপ্রেসের কোর্সগুলো শেষ হবে, শুরু হবে বুটস্ট্র্যাপ শুরু শেষের পর। ওয়ার্ডপ্রেসে আমরা প্রথমে ওয়ার্ডপ্রেসের বেসিক শিখবো। ওয়ার্ডপ্রেসে আমরা মজার বিষয় কি, ওয়ার্ডপ্রেসে আমরা কয়েকটা ওয়েতে দেখবো কিভাবে আপনারা কম সময়ে ওয়েবসাইট বানাবেন, কিভাবে লং টার্ম আপনার বেশি মানে মানে সুন্দর ওয়েবসাইট বানাবেন, সবই আমরা দেখবো। ওয়ার্ডপ্রেস শিখবো, গুটেনবার্গ শিখবো, এলিমেন্টর শিখবো, মানে একটা ওই প্রফেশনাল ওয়েব ডেভেলপার হওয়ার জন্য যা যা লাগে সম্পূর্ণ আমরা বিনামূল্যে শিখবো। এটা কোনো পেইড কোর্স না, আমরা বারবার বলতেছি এটা কোনো পেইড কোর্স না, জাস্ট আপনাদের লেগে থাকা আপনাদের আগ্রহটাকে আপনার ক্যারিয়ারটা বিল্ড আপ করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি লেগে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব। আর অনেকের প্রশ্ন আসতে পারে এই কোর্সটার জন্য কি কি আমাদের লাগতে পারে। এই কোর্সটার জন্য আপনাকে অবশ্যই আপনার পিসি থাকতে হবে বা ইন্টারনেট পিসি থাকতে হবে, ইন্টারনেট থাকতে হবে। অনেকে প্রথম অবস্থায় যদি কম্পিউটার না থাকে সমস্যা নাই, কম্পিউটার বা ল্যাপটপ না থাকে কোনো সমস্যা নাই। আপনারা আপাতত HTMLটা আপনি HTMLটা মোবাইল থেকে শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার HTML editor লিখে আপনি HTML যদি এডিটর লেখেন, HTML editor যদি আপনি অ্যাপস লেখেন তাহলে দেখবেন HTML editor অনেক অ্যাপস পাবেন। এই যে একটা অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনি HTML কোডগুলো আপাতত প্র্যাকটিস করতে পারবেন, তবে HTMLটা জাস্ট প্র্যাকটিস করতে পারবেন। তবে আপনারা যখন ওয়ার্ডপ্রেসে যাবেন তখন এই আপনাদের ল্যাপটপ বা কম্পিউটার কিনতেই হবে আর কি। এই অ্যাপসটার নাম হলো আপনার, এই অ্যাপসটার নাম আমি বলতেছি, এই অ্যাপসটার নাম হলো আপনার AN right আর কি। একটা অ্যাপস আছে AN right apps একটা আছে, এটার মাধ্যমে এই যে AN right এডিটরের মাধ্যমে আপনারা easily AN writer HTML editor একটা অ্যাপস আছে গুগল অ্যাপস, এটার মাধ্যমে আপনারা ইজিলি HTML edit করতে পারবেন আর কি। আপাতত এটার মাধ্যমে শিখতে পারেন আর কি।
N writer HTML editor Google অ্যাপসে লিখে এটা সার্চ দিলে পাবেন আর কি। জাস্ট নর্মালভাবে ইনস্টল করবেন, তাহলেই এটা হয়ে যাবে আর কি। যাই হোক, এই কোর্সগুলো এখন আপনারা আরও গোছালোভাবে কীভাবে পাবেন দেখেন, আমরা যেটা বলছি Nayon Academy যেটা আছে, Nayon Academy স্টুডেন্ট কমিউনিটিতে আসবেন। Nayon Academy স্টুডেন্ট কমিউনিটিতে আসবেন, আসার পর আপনারা এই ক্লাসগুলো কোথায় পাবেন দেখেন, Nayon Academy স্টুডেন্ট কমিউনিটিতে আপনার ফেসবুক গ্রুপে আসবেন। আসার পর এখানে দেখবেন ফিচার নামে একটা অপশন আছে, এখানে আমাদের প্রত্যেকটা ক্লাস সুন্দরভাবে সাজানো আছে। দেখেন আমরা তারপরে এখানে দেখেন প্রত্যেকটা ক্লাস আপনাদের বারবার খুঁজতে হবে না। দেখেন আপনারা যারা নতুন তারা এইভাবে ক্লাসগুলো খুঁজে পাবেন। দেখেন আপনারা যদি সবার নিচে আসেন তাহলে আপনার ক্লাস 1 থেকে শুরু আর কি। দেখেন ক্লাস ডে 1, ডে 2, এভাবে আপনারা প্রত্যেকটা ডের ক্লাসগুলো অনেক সময় লিঙ্কে কমেন্টগুলো থাকে, আবার লাইভেও কমেন্টগুলো থাকে আর কি পোস্টে। আপনারা এইভাবে মানে কমেন্ট লিঙ্কগুলো খুঁজে খুঁজে বের করবেন, এটা একটা ওয়ে। আপনারা এইভাবে কোর্সগুলো খুঁজে পাবেন। দেখেন day 1, day 2, day 3, day 4, day 5, এভাবে আমাদের এই ফেসবুক গ্রুপে সাজানো আছে ফিচারে। আপনি এখানেও ক্লাসগুলো পাবেন। তারপরে আমরা যেটা বললাম যে আপনারা যদি আমাদের Nayon Academy লিখে গুগলে সার্চ দেন, মানে ইউটিউবে সার্চ দেন, তাহলে আমাদের Nayon Academy যে ইউটিউব চ্যানেল আছে এটা পাবেন। তারপর Nayon Academy তে আসবেন, তারপর আপনারা প্লে লিস্টে আসবেন। প্লে লিস্টে আসার পর দেখবেন web design and development full course নামে একটা প্লে লিস্ট আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা কি করবেন, যারা নতুন তারা প্রথম থেকে শুরু করবেন, ডে 1, ডে 2, এভাবে আমাদের সুন্দরভাবে কোর্সগুলো সাজানো আছে। দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে মানে গাইডলাইন এখানে হয়তো সুন্দরভাবে আপাতত আমাদের 17টা ক্লাস হয়েছে, তার সমস্যা নাই। আপনারা যারা নতুন তারা শুরু করেন, আস্তে আস্তে শুরু করেন। আমরা মাঝখানে কিছুদিন অবশ্যই বন্ধ রাখবো আপনাদের জন্য, এই জন্য আপনারা আপাতত কোর্স শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে শুরু করেন। আমরা এভাবে 40 থেকে 50টা ক্লাস হবে, 50টার মতো ক্লাস হতে পারে, 40 থেকে 50টার মতো, আমরা জানি না কয়টা ক্লাস হতে পারে, আমরা শিওর না, 30টা হতে পারে, 40টা হতে পারে, 50টা হতে পারে। মানে আপনাদের প্রপার গাইডলাইনের জন্য, প্রপার শেখার জন্য, মানে ক্যারিয়ার বিল্ড আপের জন্য যা যা লাগে আমরা শেখাবো আর কি। এটা আপনারা টেনশনের কিছু না, এগুলো ফ্রিতে শেখাবো আমরা, সমস্যা নাই। আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা এই কোর্সটা করেন না করেন, তারপরে প্রথম কয়েকটা ভিডিও আছে এগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে web design অ্যান্ড ডেভেলপমেন্ট কি। হ্যাঁ, এই জিনিসগুলো বোঝার পর আপনারা আস্তে আস্তে ভিডিওগুলো শুরু করেন, আস্তে আস্তে আমার বিশ্বাস প্র্যাকটিস করলে আপনাদের ভালো লাগবে। তারপর যখন আমরা ওয়ার্ডপ্রেস শুরু করবো তখন আপনাদের আরও ভালো লাগবে। ওয়ার্ডপ্রেস যখন আমরা শুরু করবো তখন আপনাদের আরও ভালো লাগবে। ওয়ার্ডপ্রেস আমরা কয়েকভাবে দেখাবো আপনারা কিভাবে ওয়েবসাইট ডেভেলপ করবেন, কিভাবে ক্লায়েন্টকে হ্যান্ডেল করবেন, কিভাবে প্রফেশনাল ওয়েবসাইটগুলো ডিল করবেন, কিভাবে এক্সট্রা কোনো সেকশন চাইলে ক্লায়েন্ট কিভাবে ডিল করবেন, এই জিনিসগুলো আসলে আমরা বিস্তারিত দেখব। কিভাবে মানে ওয়ার্ডপ্রেসে অনেকগুলো সাইট আমরা দাঁড় করাবো প্র্যাকটিস করে করে, তখন আপনারা অটোমেটিক আমরা 5-7টা ওয়েবসাইট যদি দাঁড় করাতে পারি তাহলে আপনারা অটোমেটিক আপনাদের মোটামুটি আপনারা এক্সপার্ট হয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা মোবাইল আপাতত কম্পিউটার নেই তারা আপনারা এই যে AN writer HTML editor apps আছে, এটাতে আপাতত শুরু করতে পারেন। তো কিছুদিন এটা দিয়ে এডিট করার পর আপনারা এটা দিয়ে এডিট শেখার পর HTML শেখার পর জাস্ট আপনারা ল্যাপটপ কিনতে পারেন। কিন্তু ল্যাপটপটা এমার্জেন্সি সবার জন্য দরকার, ল্যাপটপ ছাড়া আসলে কাজ স্মুথলি করতে পারবেন না। জাস্ট আপাতত যারা বিগিনার একবারে শুরু করতে চাচ্ছেন তারা এটা শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, আমরা মোটামুটি বুঝতে পারছি। যারা আপনারা ধরেন অনেকেই আছেন যে তার ছোটো ভাই শিখতে চায় বা আশেপাশে কেউ শিখতে চায়, আশা করি আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আমরা চাই আমরা অনেক বড় একটা কমিউনিটি তৈরি করতে, যেন সবাই সবাইকে হেল্প করে। আমাদের চ্যানেলটি আপনারা Nayon Academy যখন লিখবেন ইউটিউব চ্যানেলে, আমাদের চ্যানেলে আসার পর আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব অবশ্যই অলে ক্লিক করবেন, যেন আপনারা সব নোটিফিকেশন মানে আমাদের যা ক্লাসগুলো আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই সাবস্ক্রাইব করবেন। আর যত প্রবলেম আছে আমাদের গ্রুপে শেয়ার করবেন, কারণ এই গ্রুপে যখনই আপনি শেয়ার করবেন তখনই আপনার মানে শেয়ার, যখন প্রবলেমে পড়বেন শেয়ার করবেন, বা কোনো কাজ করছেন শেয়ার করবেন, তাহলে আপনার দেখা থেকে আরও অনেক স্টুডেন্ট শিখবে বা অনুপ্রেরণা পাবে।